ভোরে তারা এই মিসাইল ইসরায়েলে ছুড়েছে এবং এই ক্ষেপণাস্ত্রটি সফলভাবে বহুল আলোচিত ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দখলদার গোষ্ঠী এবং তাদের পশ্চিমা সমর্থকদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। এর আগে 2024 সালের 1ই অক্টোবর ইরান যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল, তখন তারা বেশ কয়েকটি ফাত্তাহ 1 ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। তবে চলমান সংঘাতে ইরান এই প্রথম ফাত্তাহ হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করল।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
আইআরজিসি এই ক্ষেপণাস্ত্রকে ইসরায়েল বিধ্বংসী বলে উল্লেখ করেছে। এটি উন্মোচনের সময় ইরানের রাজধানী তেহরানে একটি বিশাল ব্যানার টাঙ্গানো হয়েছিল, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল 400 সেকেন্ডে তেল আবিবে। ফাত্তাহ হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল শব্দের গতির 13 থেকে